আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা যতটুকু জানতে পেরেছি এখানে আহ, আগুন লেগে প্রায় পঁচিশটা ফ্যামিলি ক্ষয়ক্ষতি হয়েছে। তো কিভাবে আগুনটা লাগলো বা আহ, একটু যদি বলতেন।
জি। আগুনটা লেগেছে কারেন্টের খাম্বা, আমাদের ঘরের কোনায় একদম ওয়াল ঘেঁষে কারেন্টের খাম্বা। কারেন্টের খাম্বার থেকে মনে করেন হলো আগুনটা ধরছে। হ্যাঁ, কারেন্টের খাম্বার থেকে টিনের উপরে আগুনটা পড়ছে, পড়ার সাথে সাথে মনে করেন যে আগুন ছড়াই গেছে। আমরা ঘরের থেকে কোনো জিনিস নিয়ে বের হতে পারি নাই। বাসার সবাই চাকরি করতো, আমি বাসায় ছিলাম। হ্যাঁ, আশেপাশে যে বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলো নিয়ে শুধু আমি কোনো রকম বের হয়ে গেছি। মানে আগুন এরকম ভাবে ছড়াইছে যা ভাষায় প্রকাশ করার মতো না। সম্পূর্ণ জিনিস আমার পুড়ে শেষ। হ্যাঁ,
আচ্ছা, কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
আমার ক্ষয়ক্ষতি হয়েছে, আমার ঘরের ভিতরে অনেক কিছুই ছিল। আমার ঘরের ভিতরে খাট, শোকেস, আলমারি, ওয়ার্ডরোব। কারণ এখানে আমার সবচেয়ে বেশি আমার ঘরে ফার্নিচার বেশি ছিল। আমি এই বাসায় অনেকদিন যাবত থাকি। হ্যাঁ, অনেক ফার্নিচার ছিল, এগুলো সব পুড়ে শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই মানে এলাকার কোনো প্রতিনিধি বা কারো কাছে কোনো সহযোগিতা বা হেল্প কোনো কিছু আহ, পেয়েছেন?
এলাকার প্রতিনিধি কারো কাছে কোনো হেল্প পাইনি আমরা। এখানে আমাদের বাড়িওয়ালা মাত্র দুই হাজার টাকা দিছে আমাদের, দুই হাজার টাকা দিয়ে দিছে, এই পর্যন্তই শেষ। আমার আশেপাশের যারা আছে তারা আমার পাতিল কিনে দিছে, কেউ কড়াই কিনে দিছে, কেউ একটা চামচ কিনে দিছে, কেউ একটা বটি কিনে দিছে। যে আমি পরনের যে জামাটা, এটাও আমার মানুষের। আমার পরনের যে একটা ওড়না, আমি সেটাও নিয়ে বের হতে পারিনি। আমার যে পরনে পোশাকটা, এটাও আমার মানুষে দিছে। আমার বাচ্চার পরনে পোশাক, এগুলোও মানুষে দিছে। ঠিক আছে।
আচ্ছা, এই যে এই তো আপনার বাচ্চা না?
জি, এটা আমার মেয়ে। আমার দুই
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল তুমি ভালো আছো?
বলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না? আলহামদুলিল্লাহ। তো আঙ্কেল এখানে আগুন লাগার পরে তুমি সর্বপ্রথম কি দেখেছো?
আমি প্রথমে দেখতেছি যে অনেক উঁচা উঁচা আগুন জ্বলতেছে। পরে আমি আম্মুরে বলছি, আম্মু পরে বেরোয় সব বাচ্চাগুলো শুধু বের করছে, আমি আর কিছু দেখিনি।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখন বর্তমান পরিস্থিতি কি, মানে এখন আপনার সংসারটা কিভাবে চলে?
এখন আমার বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, কারণ আমার হাজবেন্ডের চাকরি নাই। করোনার মধ্যে আমার হাজবেন্ডের চাকরি চলে গেছে। এখন নয় মাস ধরে সে বেকার। ঠিক আছে, এর ভিতরে এরকম বড় একটা দুর্ঘটনা ঘটছে। আমি বাসায় বসে থ্রি পিস বিক্রি করতাম। আমি প্রায় পঞ্চাশ হাজার টাকার মাল তুলছিলাম। প্রায় চার পাঁচটা থ্রি পিস আমি বিক্রি করতে পারছি, আর কিছু বিক্রি করতে পারিনি, আর সম্পূর্ণ পুড়ে গেছে। উনি চাকরির জন্য অনেক জানা অনেক জায়গায় করছে, দরখাস্ত দিছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই। কারণ করোনার কারণে লোক নেওয়া বন্ধ, নিয়োগ নেওয়া বন্ধ। মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে, অন্য হয়ে ঘুরতেছে, কিন্তু চাকরির কোনো হদিস নাই। কেউ এই চাকরি এখন বর্তমানে দেয় না, যে এখন যার গাড়ি চালায়, যার যার গাড়ি সেই চালায়, ঠিক আছে। এখন
এখন তো করোনার প্রভাবটা নেই, করোনার প্রভাবটা এখন কেটে গেছে।
করোনার প্রভাব কেটে গেছে ঠিক আছে, কিন্তু এখন তো মানুষ লোক নিচ্ছে না। সে চাকরি করতো, কেয়া কসমেটিক্সের চাকরি করতো, সেখান থেকে তাকে মানে কোনো কারণ ছাড়াই ওনাকে মনে করেন যে রিজাইন দিছে,
আচ্ছা আচ্ছা।
যে একটু জ্বর ঠান্ডা হয়েছে তো এই কারণে ওনারে রিজাইন দিয়ে দিছে।
তো আপনারা এই যে এখন আহ, আপনারা খাওয়া দাওয়া কিভাবে করেন? মানে আপনাদের আহ, আপনার স্বামীরও কাজ নেই, বা তাছাড়া আপনার আগুনে তো আপনি আজ নিঃস্ব, আগুনে সব নিয়ে গেল আপনার। তো আপনারা আপনাদের ঠিকমতো রীতিমতো তিন বেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা কিভাবে হয়?
মানুষে দিয়ে যায় খাবার, মানুষে দিয়ে যায়, মানুষের। আজকে আমি রান্না করতেছি আর সবাই রান্না আমার খাবার দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আহ, বোন আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। আমরা আমরা আপনার বাস্তব চিত্রগুলো তুলে ধরার জন্য আজ এখানে এসেছি। দর্শক আহ, দেখুন
জীবনের সাথে হায় চলতে চলতে অনেক অস্থির হয়ে গেছি।
দর্শক দেখুন আমরা একজন অসহায় নারীর বাস্তব জীবনের গল্পটি আহ, তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে প্রায় পঁচিশটা পরিবার বসবাস করত। আহ,
এত নাম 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 করা লোক থাকে এলাকায়, গণ্যমান্য ব্যক্তি, কারো কোনো মানে ই নাই। ওনারা যাই সে একটু খোঁজ খবর নিবে, কেউ না। যে বাড়ির মালিক সেও খোঁজ খবর নেওয়ার কোনো খবর নাই।
আপ- আপনার সন্তান কয়জন?
আমার তিনটা সন্তান, দুইটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, আপনার বড় মেয়ের বয়স কত?
বড় মেয়ের বয়স তেরো বছর।
তেরো বছর। আর
বড় মেয়ের বই পুস্তক সব পড়ে গেছে,
কোন ক্লাসে পড়ে?
সেভেনে পড়ে,
আহ, তার বই সব পড়ে গেছে।
সব পড়ে গেছে। বই পুস্তক যা ছিল, গাইড মাইড সব পুড়ে গেছে, সব
কোন স্কুলে পড়ে?
চিলড্রেনে পড়ে।
আচ্ছা, এখন কি স্কুল থেকে তাকে নতুন করে বই দেওয়া হবে?
এখনো আমি ওইখানে ওনারা বলছে যে ঠিক আছে দেখি কি করা যায়।
ওনারা জানে এখানে যে এত বড় একটা ক্ষয়ক্ষতি হলো?
হ্যাঁ ওনারা জানে,
ওনারা জানে।
জানলে ভাই কেউ ওই সান্ত্বনা পর্যন্তই শেষ, বুঝেন নাই? আসে ছবি তুলে নিয়ে যায়, কথা বলে, সান্ত্বনা নাম লেখে, লিস্ট করে নিয়ে যায়, পর্যন্তই শেষ। তারপরে আর কারো কোনো হদিস থাকে না।
আচ্ছা, এ পর্যন্ত কতজন আপনাদের ছবি তুলেছে বা কতজন আপনার আপনাদের মানে ডিটেলস নিয়েছে?
ছবি তুলছে, অনেকেই ছবি তুলছে, ছবি তুলে নিয়ে গেছে। তারপরে ওই কাগজ কলমের নাম লিখে নিয়ে গেছে, লিস্ট করে নিয়ে গেছে, নিয়ে গেছে, এই পর্যন্তই শেষ। তারপরে আর কারো কোনো খোঁজও নাই, খবরও নাই।
কোনো সহযোগিতা পাননি?
না।
আচ্ছা আচ্ছা।
সহযোগিতা করলে কি আমরা আমরা কর্ম করে খাই, আমরা তো কারো কাছে হাত পাইতা খাইতে চাই না, আমরা তো কর্ম করে খাই। মানুষের আমরা মধ্যবিত্ত মানুষ মনে করেন যে না খেয়ে থাকলে সহজে কারো কাছে হাত পাততে পারি না, লজ্জায় মানবতার খাতিরে মানে বলতে পারি না যে না খেয়ে আছি।
মানে এক সময় আপনার সব ছিল, আজ আপনার কিছুই নেই।
সব ছিল, এখন আমার কিছুই নাই।
তো সেই কষ্টটুকু আপনাকে মানে সেই বেদনাটুকু আপনার ভিতরে কুরে কুরে খাচ্ছে।
কুরে কুরে খায় আমারে। জি।
আজকে আপনি কি পাক করতেছেন?
আমি পাক করতেছি। আমার ছেলে আজকে অনেকদিন ধরে বলতেছে যে আম্মু আমি গোস্ত দিয়ে ভাত খাবো। পরে আমি বাকি করে এই গোস্ত আনছি, আইনা এই যে গোস্ত রান্না করতেছি আমার ছেলের জন্য।
সেটা কতদিন পর?
আজকে পনেরো ষোলো দিন।
ষোলো দিন পর।
জি।
তো আগুন লাগার পরে আসলে অ্যাকচুয়ালি এতদিনে আপনারা কি খেয়েছেন?
এতদিন ওই যে এক একজনে আমি ওই যে আমার যে আশেপাশে পাড়া প্রতিবেশী আছে ওনারা এই যে ভাত দিয়ে গেছে, কেউ এরকম বাটিতে করে ভাত দিয়ে গেছে, তরকারি দিয়ে গেছে। আর খাওয়ার রুচি নাই ভাই, যা দিয়ে গেছে ওই এক বেলা খাইলে তার দুই বেলায় খাই নাই, কারণ মনের ভিতরে কষ্ট অনেক কিছু। আজকে পনেরো ষোলো বছরের সংসার, কত কিছু আমার সংসারে সব পুরো শেষ হয়ে গেছে ভাই, ছাই হয়ে গেছে, সব ছাই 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 হয়ে গেছে গা।
চোখের সামনে সব পুড়ে ছাই হয়ে গেল, আপনি কিছুই করতে পারলেন না।
না ভাই, আমি মানুষের বাচ্চা নিয়ে দৌড়াইছি ভাই, কারণ বাড়ির সবাই চাকরি করে, তিনটা রুমে বাচ্চা তালা দিয়া দরজা ছিটকাই দিয়া রুমের ভিতরে ঘুমাইতেছে। আমি শুধু মনে করি এই বাচ্চাগুলি যদি বের করতে যাই, বের করতে গিয়ে আমার কিচ্ছু বের করতে পারি নাই ভাই। আমি আমার এই বাচ্চাগুলো শুধু নিয়ে আমি দৌড়ে পালাইছি। আর
মানে আপনি আপনি মানে আপনার আশেপাশে যে ভাড়াটিয়া ছিল,
হ্যাঁ, বাবা মা চাকরি করে, বাচ্চা থাকে ছোট ছোট, ওই বাচ্চা
বাচ্চা বাচ্চাগুলোর বাঁচানোর জন্য আপনার ঘরের কিছুই বের করতে পারেননি।
কিছুই বের করতে পারিনি। না, কিছুই বের করতে পারিনি আমি।
দর্শক, আপনারা শুনলেন মর্মান্তিক এক দুর্ঘটনায় আসলে মানুষ যে কখন কি ধরনের দুর্ঘটনার শিকার হবে সেটা কেউ কখনো বলতে পারে না। দুর্ঘটনা আসার আগে কেউ জানে না, দুর্ঘটনা যখন ঘটে যায় তখন সবাই দেখে বা সবাই জানে। তো আমরা এই বোনটির সঙ্গে আরেকটু কথা বলবো। আচ্ছা আপু, আপনার আমরা এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব, তো আপনার পক্ষ থেকে আপনার এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে এবং জাতির কাছে কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে?
সাহায্য সহযোগিতা তো দেশবাসী করে, কারণ আমরা যার যারে ভোট দিয়ে নির্বাচনে পাশ করাইলাম সে তো আর আমাদের সহযোগিতা করে না। এই যে এত বড় একটা এই জায়গায় কাউন্সিলর আছে, মেয়র আছে, কই ওনারা তো আমাদের খোঁজ খবর নেয় নাই। খোঁজ নিলে আমার দেশের দেশবাসী, আমার ভাই বোন যারা আছে তারাই সহযোগিতা করবে, তাছাড়া আমার তো সহযোগিতা করার মতন বড় লোক যারা তারা তো করবে না, আমার মতন যারা মধ্যবিত্ত তারাই করবে।
আচ্ছা আচ্ছা, এবং আসলেও আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে প্রবাসী ভাইয়েরাও অনেক সময় সাহায্য করে থাকে।
হ্যাঁ, প্রবাসী ভাইয়ের কাছে আমার অনুরোধ, যদি তাদের সামর্থ্যে কুলায়, যদি সাহায্য করতে মনে চায়, তাহলে আমার যেন তারা সাহায্য সহযোগিতা করে আমার বাচ্চা তিনটার জন্য। কারণ আমার বাচ্চা তিনটা এখন নিয়ে আমি এখন রাস্তায় আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে যদি সাহায্য সহযোগিতা করে আপনার সঙ্গে যোগাযোগের কি ব্যবস্থা আছে? মানে আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে?
ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আমার আছে, আমার বিকাশ নাম্বার আছে।
বিকাশ নাম্বারটি কি আপনি দিতে চাচ্ছেন?
জি।
হ্যাঁ, আপনার পক্ষ থেকে কোনো প্রবলেম নাই তো?
যদি হ্যাঁ, না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার হাজব্যান্ড আছে, আপনি বিকাশ নাম্বারটা জেনে বুঝে দিতে চাচ্ছেন তো নাকি?
জি, জেনে বুঝে দিতে চাচ্ছি।
যদি কেউ সাহায্য সহযোগিতা করে সে আশায়।
হ্যাঁ, যদি কেউ সাহায্য সহযোগিতা করে, কারণ আমার তিনটা বাচ্চা নিয়ে তো আমি এখন অসহায়।
আচ্ছা আচ্ছা
কারণ এখন যে যা সহযোগিতা করে সেটাই আমার এখন, কারণ আগে বলছে মানুষ যে আল্লাহ নিজে বাঁচো, তারপরে অন্য কিছু চিন্তা করো। আগে আমার সন্তান তিনটারে তো আমার খাওয়াইতে হইব, বাঁচাইতে হইব।
আচ্ছা, তাহলে আপনার যোগাযোগের নাম্বারটি বলুন।
আমার যোগাযোগের নাম্বারটা আমার অবশ্য মুখস্থ নাই, দেই আমার ফোনটা কই।
আচ্ছা, আমরা ভিডিওতে দিয়ে দিব। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিব।
জি।
আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে তো না?
জি আছে।
আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটিও দিয়ে দিব। দর্শক, আপু আপনার নামটি যেন কি?
মোসাম্মদ লিপি আক্তার।
মোসাম্মদ লিপি আক্তার। সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম মোসাম্মদ লিপি আক্তারের জীবনের গল্প। দর্শক, এই অসহায় ফ্যামিলিটির মানে একসময় সবই ছিল, আজ কিছুই নেই। চোখের সামনে সব আগুনে ধূলিসাৎ হয়ে গেছে, একদম মাটিতে মিশিয়ে দিয়েছে। তাদের বাস্তব জীবনের গল্পটি আমরা তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক দেখুন, আজকে তারা এই যে মানে তাদের পরিস্থিতি, ছেলে এবং মেয়ে, বড় মেয়ে কাছে নেই। তো আমরা তাদের ফুল পুরো পরিবারকে আরেকটিবার তুলে ধরার চেষ্টা করব, তাদের বাস্তব জীবনের গল্পটি আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক, আপনারা যদি এই অসহায় ফ্যামিলিটিকে সাহায্য সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।